বাংলা ধারাবাহিক জগতের একটি জনপ্রিয় ধারাবাহিক হচ্ছে অনুরাগের ছোঁয়া, যেখানে জেনারেশন লিপ আসার পরে বর্তমানে প্রধান ভূমিকায় অভিনয় করছেন অভিনেত্রী স্বস্তিকা ঘোষ, অভিনেতা রাহুল মজুমদার ও তিয়াশা লেপচা। বর্তমানের গল্প এগোচ্ছে স্বস্তিকা ঘোষ ও রাহুল মজুমদার ওরফে সুদীপা ও আদিত্যর বিয়ে নিয়ে, যেখানকার প্রোমো ইতিমধ্যে প্রকাশ পেয়ে গিয়েছে। প্রোমোতে দেখা মিলছে আদিত্য ও সুদীপার বিয়ে হচ্ছে, যেখানে আদিত্য সুদীপাকে বলছে যে আমি শুধু আমার দায়িত্ব পালন করছি, আমার কাছ থেকে আপনি আর কোনো আশা রাখবেন না। তো সেখানেই সুদীপাকে বলতে শোনা যায়, আমি আপনার কাছ থেকে কোনো দিনই কোনো আশা রাখব না, আমি শুধুমাত্র আমার বাবার স্বপ্ন পূরণ করতে চলেছি। আর আদিত্য তখন সুদীপাকে সিঁদুর পরিয়ে দেয়। আর সেই মুহূর্তেই সেখানে এসে উপস্থিত হয় পরমা, যাকে ভালোবাসত আদিত্য, কিন্তু ইতিমধ্যেই পরমারও বিয়ে হয়ে গিয়েছে। আদিত্যর দাদার সঙ্গেই বিয়ে হয়েছে পরমার। এবার এখন থেকে গল্পে ত্রিকোণ মোড় নিতে চলেছে। কি হতে চলেছে আদিত্য, পরমা ও সুদীপার জীবনে তাই এখন দেখার পালা অনুরাগের ছোঁয়ার নতুন অধ্যায়তে। যদিও এটি স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক কুসুমদোলার রিমেক, তারপরেও এই ধারাবাহিকটি দর্শকেরা খুবই পছন্দ করেছেন। এখন গল্প যত এগোবে তত এ তিনজনের জীবন কাহিনী ফুটে উঠবে অনুরাগের ছোঁয়ার নতুন অধ্যায়ের মধ্য দিয়ে। আপনার অনুরাগের ছোঁয়া ধারাবাহিকটি কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আপনাদের ভালোবাসায় আমাদের সামনে এগিয়ে যাওয়ার শক্তি যোগায়।